ব্যবসা কানে সার্জিক্যালের ব্যবসা করতে চায় এই মার্কেটে ওই রোড থেকে দুইতলা উঠবেন, তাহলে সার্জিক্যালের ব্যবসা করবেন। তো চলো এই পাশে আইয়া ওই দেখেন এখান থেকে দেখেন এখানে যাবেন সবাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে কি কি আইটেম পাওয়া যায়? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু গাইস, আমাদের দোকানের নাম হলো রানী সার্জিক্যাল। আমাদের শোরুমটার ঠিকানা হলো আপনার প্রেস ক্লাব বাইশ তোপখানা রোড, আজমেরি কমপ্লেক্স, খালেক সার্জিক্যাল মার্কেট, বিএম ভবনে পূর্ব পাশে গল্লি, বিশ গজ ভিতরে, দুতলায়, একশো সাত নম্বর। আমাদের আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আইটেম হলো মেডিকেল আইটেম, সার্জিক্যাল আইটেম, যেগুলো হলো আপনার হসপিটালের bed, oxygen cylinder, wheel chair, pressure machine, diabetes machine, এগুলো সব কিছু। যদি আপনারা হোম ডেলিভারি চান ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ফেসবুক আইডি আছে। এই যে আমাদের এখানে আমাদের ঠিকানা।